এই দেখুন আমার সাদা পোলাওটা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি একটু ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত ফুড কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। তাই আমি আমার ভিডিওটা শুরু করি। এখানে আমি আজকে রান্না করব হচ্ছে কাঁচা পানিতে পোলাও। আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পোলাও চালগুলো দিয়ে ভেজে নেব। আমি এই পোলার চালগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, একটু আদা বাটা, আর আমি এই যে এলাচগুলো ফাটিয়ে দিয়েছি মুখটা, যাতে ফ্লেভারটা চলে আসে। এখন আমি সবগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে দিয়ে ভাজতে থাকবো। চুলার আঁচটা বেশি জোরে দেওয়া যাবে না, পুড়ে যাবে। মিডিয়ামের চাইতে একটু কম আঁচ দিয়ে ভাজতে হবে, তাহলে বেশি ভালো হবে। তেলটাও পরিমাণ মতো দিতে হবে, কম হলেও ভালো লাগবে না, বেশি হলেও ভালো লাগবে না। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এখন পোলাওগুলো বেশি হয়ে যাচ্ছে আর সাদা হয়ে যাচ্ছে, বুঝতে হবে যে ভাজা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে, জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, পোলাও খেতে ভালো লাগবে না। আমার চালগুলো সাদা হয়ে আসছে, আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে পরিমাণ চাল দিয়েছি তার সাথে একটু পানি কম দেবো। আমি আজকে কাঁচা পানি দিয়ে রান্না করছি, গরম পানির ঝামেলা ছাড়াই। এক বাটি চাল হয়েছে, আমি এই বাটির ডবল পানি নেব না। আমি যদি গরম পানি নিতাম তাহলে ডবল নিতাম, যেহেতু আমি গরম পানি না কাঁচা পানি দিচ্ছি, আমি সেজন্য এর এক বাটি দেবো আর হাফ বাটি দেবো, মানে মোট দেড় বাটি পানি দেবো, তাহলেই আমার হয়ে যাবে। এখানে পানি দিয়ে দিয়েছি, বললাম না দেড় বাটি পানি দিয়েছি। আমি যদি দুই বাটি দিতাম তাহলে পোলাওটা একদম নরম হয়ে যেত। আমি কাঁচা পানি দিয়ে রান্না করছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার চাউলটা ফুটতে শুরু করেছে, আমি এখন একটা ঢেকে দেব।
এই দেখুন আমার চাউলটা কিন্তু ফুটে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, কারণ একটু বাড়িয়ে দিয়েছিলাম। একটু কমিয়ে দিয়ে ঢেকে রাখলেই রেডি। এই দেখুন পানি কিন্তু বেশি নাই, নরম হওয়ার সম্ভাবনাও নাই। আমার পরিমাণ মতো পানি হয়ে গেছে। এটাকে আমি আবারও ঢেকে রাখবো। আবারও কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমার পোলাওটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে, বোঝা যাচ্ছে না আমি এটা কাঁচা পানিতে রান্না করেছি। এই দেখুন আমার একদম পারফেক্টভাবে পোলাওটা সিদ্ধ হয়ে গেছে।